নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর তপন চৌধুরী, আমার YogHomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে দর্শকবৃন্দ নাইট ফলস বা spermatorrhoea বা স্বপ্নদোষের সম্ভাব্য যে হোমিওপ্যাথিক ঔষধগুলো আছে সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। আশা করব আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। তার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে কিনা আমি যখনই নতুন কোনো ভিডিও দেব তার জন্য নোটিফিকেশানটা আপনাদের কাছে টাইম টু টাইম পৌঁছে যায়। দর্শকবৃন্দ, আজকে যে টপিকটা বলবো সেটা হলো নাইট ফলস বা spermatorrhoea. এটাকে আমরা স্বপ্নদোষও বলে থাকি, এটাকে আমরা ধাতুদোষও বলে থাকি। এটা যুবকদের মধ্যে একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে এবং এই সমস্যার জন্য তাদের যে দৈনন্দিন কাজ তাতে কিন্তু তারা মনোযোগ দিতে পারছে না। সেটা মেন্টালি হোক, সেটা ফিজিক্যালি হোক, তারা কিন্তু নিজেকে দুর্বল বোধ করছে। দর্শকবৃন্দ, এটা একটা কন্ডিশন যেটা কিনা পুরুষদের মধ্যে পাওয়া যায়। যে কন্ডিশনে কোনো একটা পুরুষের তার ইচ্ছার বিরুদ্ধে তার যদি বীর্য স্খলন হয়ে যায় বা তার বীর্য নিঃসরণ হয়ে যায়, সেই কন্ডিশনটাকেই আমরা কিন্তু spermatorrhoea বা নাইট ফলসের সমস্যা বা স্বপ্নদোষের সমস্যা বলে থাকি। এবার আমি বলবো যে এই কন্ডিশনটা কখন কখন হয়। এই কন্ডিশনটা কিন্তু রাতে ঘুমানোর পরে হয়, কারো কারো ক্ষেত্রে স্বপ্ন দেখার পরে হয়, কারো কারো ক্ষেত্রে স্বপ্ন ছাড়াই হয়, আবার কারো কারো ক্ষেত্রে ভোরের দিকে হয়, কারো কারো ক্ষেত্রে সকালে ঘুম থেকে ওঠার পরে হয়। দর্শকবৃন্দ, এটা একটা আনম্যারিড বা অবিবাহিত ছেলের যদি দশ থেকে কুড়ি দিন বা হয়তো দশ থেকে পনেরো দিন পর পর মাসে একবার কি দুবার হচ্ছে, সেটা কিন্তু নর্মাল, সেটাতে তার কোনো সমস্যা নেই। এর জন্য আপনাকে ওষুধ খেতে হবে না। এটা ইন জেনারেলি সে যখন বিয়ে করবে বা সে যখন ম্যারিড লাইফে যাবে সেটা কিন্তু অটোমেটিক্যালি এটা ঠিক হয়ে যায়। কিন্তু যখন এই সমস্যাটা বারবার করে হবে, অর্থাৎ প্রতিদিন হচ্ছে বা একদিন দুদিন গ্যাপে গ্যাপে হচ্ছে, তখন কি হয় যে সেই যুবকটার একটা মেন্টালি উইকনেস চলে আসে, একটা ফিজিক্যালি উইকনেস চলে আসে, ফিজিক্যালি সে নিজেকে দুর্বল বোধ করে এবং সে প্রচুর পরিমাণে ডিপ্রেশনে পড়ে যায়। তাই দর্শকবৃন্দ, এই সমস্যা যদি আপনাদের দেখা যায় তাহলে অত্যাধিক ঘাবড়ে না গিয়ে, অত্যাধিক এইসব জিনিসপত্র না ভেবে আপনি যদি ঠিকঠাক কোনো একটা চিকিৎসকের কাছে পরামর্শ নেন, অবশ্যই এই সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সেরে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই সমস্যার সম্ভাব্য কারণগুলো আমরা কি কি দেখতে পাই। তো প্রথমেই বলবো যে এই সমস্যার যেটা মেন কারণ আমরা যেটা দেখতে পাই সেটা হলো এক্সেসিভ মাস্টারবেশন, অর্থাৎ অতিরিক্ত হস্তমৈথুন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক যুবকরাই আছেন যারা কিনা অত্যাধিক পরিমাণে হস্তমৈথুন করেছেন অতীতে তার জীবনে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা দেখতে পাওয়া যায়। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে অনেকেই আছেন যারা কিনা নেটে বা ফোনে তারা কিন্তু খারাপ টাইপের ভিডিও দেখেন, অর্থাৎ ভুলভাল তারা কিন্তু ভিডিও দেখেন, বিভিন্ন ইরোটিক ভিডিওগুলো তারা বেশি দেখেন, দিনে সবথেকে বেশি তারা সেই ভিডিওগুলোর মধ্যে কিন্তু ইনভলভ থাকেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা হতে পারে। এটার কিন্তু আরেকটা কারণ হলো, সেটা হলো যে কারো ক্ষেত্রে যদি অত্যাধিক পরিমাণে কোনো একটা জিনিস নিয়ে অ্যাংজাইটি থাকে, অত্যাধিক পরিমাণে প্রচুর ডিপ্রেশন থাকে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা হতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকের ক্রনিক একটা কনস্টিপেশনের সমস্যা আছে, অর্থাৎ সে যখন স্টুল ত্যাগ করতে যায় বা পায়খানা করতে যায় তাকে কিন্তু প্রচুর পরিমাণে প্রেসার দিয়ে কোঁত দিয়ে পায়খানা করতে হয়। সেই সময়টায় অনেকের কিন্তু কিছু একটা ফ্লুইড বের হয়, সেই ফ্লুইডটা অ্যাকচুয়ালি কিন্তু প্রোস্টেটিক ফ্লুইড, সেটাকে অনেকেই সিমেন বলে বা বীর্য বলে কিন্তু ভুল করেন। এছাড়াও দর্শকবৃন্দ, অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তাদের যদি কোনো একটা ফিজিক্যাল উইকনেস থাকে বা তারা ফিজিক্যালি যদি উইকনেস হয়, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা দেখা দিতে পারে। এছাড়াও দর্শকবৃন্দ, অনেক দিন ধরে কোনো একটা সেক্সুয়াল রিলেশনে না থাকা, এটাও একটা কারণ nocturnal emission বা স্বপ্নদোষের। এছাড়াও অনেক দিন ধরে যদি মাস্টারবেশন না করে থাকে বা হস্তমৈথুন সে করেনি অনেক দিন ধরে, তাদের ক্ষেত্রেও এই স্বপ্নদোষ দেখা যায় বা spermatorrhoea যে সমস্যাটা সেটা কিন্তু দেখা যায়। এরপরে আমি বলবো যে এই সমস্যায় মেনলি আমরা কি কি লক্ষণ দেখতে পাই না, ফিজিক্যাল উইকনেস দেখতে পাওয়া যায়, অর্থাৎ শারীরিক একটা দুর্বলতা দেখতে পাওয়া যায়, মানসিক একটা দুর্বলতা দেখতে পাওয়া যায়, অত্যাধিক পরিমাণে অ্যাংজাইটি দেখতে পাওয়া যায়, অত্যাধিক পরিমাণে ডিপ্রেশন দেখতে পাওয়া যায়। কারণ যখন কোনো একটা যুবকের এই সমস্যাটা প্রতিনিয়ত ঘটতে থাকবে তখন কিন্তু সে এতটাই দুর্বল হয়ে যাবে, এতটাই সেই জিনিসগুলো নিয়ে ভাবতে থাকবে যে সে একটা ডিপ্রেশনে চলে যাবে, সে অ্যাংজাইটিতে চলে যাবে। এছাড়াও তার কিন্তু কোনো কাজের ক্ষেত্রে মনোযোগ ঠিকঠাক করা হবে না, সে কোনো কাজে ঠিকঠাক করে মনোযোগ দিতেই পারবে না। এছাড়াও তার কিন্তু আদার সেক্সুয়াল যে সমস্যা সেগুলো কিন্তু আস্তে আস্তে দেখা যেতে পারে, যেমন ধরুন ইডি বা ইরেকটাইল ডিসফাংশন, প্রিম্যাচিওর ইজাকুলেশনের মতো যে সমস্যাগুলো সেগুলো কিন্তু দেখা যেতে পারে। নেক্সট বলবো দর্শক কিন্তু যে এছাড়াও অনেকেরই রাতে ঘুমানোর পরে কিন্তু ইরোটিক ড্রিমস বা খারাপ টাইপের স্বপ্নও কিন্তু এগুলো প্রতিনিয়ত আসতে থাকে। এছাড়াও একটা ফ্লুইড বের হওয়া তো আছেই, কারো কারো ক্ষেত্রে ওয়াটারি টাইপ ফ্লুইড দেখতে পাওয়া যায় বা হয়তো পাতলা জলের মতো ফ্লুইড দেখতে পাওয়া যায়, কারো কারো ক্ষেত্রে স্টিকি টাইপ বা আঠালো টাইপের রসও কিন্তু দেখতে পাওয়া যায়। যে এই সমস্যা থেকে বেরোনোর জন্য আমরা অ্যাকচুয়ালি কী কী হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করি, দর্শকবৃন্দ আমি কিন্তু বেশ কিছু হোমিওপ্যাথিক ওষুধের নাম বলবো এবং তাদের সম্ভাব্য কারণগুলো বা সম্ভাব্য লক্ষণগুলো বলবো। আপনারা সেই লক্ষণগুলো মিলিয়ে যদি ঠিকঠাক এই হোমিওপ্যাথির ওষুধ এবং ডোজ যদি গ্রহণ করেন তাহলে দেখবেন যে আপনাদের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। প্রথমে বলবো অ্যাসিড ফস। অ্যাসিড ফস কিন্তু আমরা দেখতে পাই যে যাদের ক্ষেত্রে যদি নাইট ফলসের সমস্যা হচ্ছে, তার সাথে তার যদি খারাপ টাইপের স্বপ্ন বেশি আসছে, তাদের ক্ষেত্রে কিন্তু অ্যাসিড ফস খুব ভালো কাজ করে দর্শক কিন্তু। এক্ষেত্রে অ্যাসিড ফস থার্টি পাঁচ ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে এক চামচ জলের সাথে আপনি যদি কিছুদিন সেবন করেন তাহলে দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। যদি দেখা যায় যে কারো নাইট ফলসের সমস্যা প্রচুর পরিমাণে সে অতীতে মাস্টারবেশন করেছিল বা হস্তমৈথুন করেছিল, তারপর থেকেই তার একটা নাইট ফলসের সমস্যা বা স্বপ্নদোষের সমস্যা লেগে আছে, তাদের ক্ষেত্রে কিন্তু জিঙ্কাম মেট যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার থার্টি পোটেন্সি খুব ভালো কাজ করে দর্শক কিন্তু। এক্ষেত্রে জিঙ্কাম মেট থার্টি পাঁচ ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে এক চামচ জলের সাথে আপনি যদি কিছুদিন সেবন করেন দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। যে কারো কারো ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে তাদের তো ইরোটিক ড্রিমস বা খারাপ টাইপের যে স্বপ্ন বা ল্যাসিভিয়াস ড্রিমস এগুলো আসছে, তাদের ইজাকুলেশন হচ্ছে, তাদের স্বপ্নদোষের সমস্যা হচ্ছে, কিন্তু তাদের পেনিস ঠিকঠাক করে ইরেক্ট হচ্ছে না। এদের ক্ষেত্রে কিন্তু ক্যালকেরিয়া কার্ব যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার থার্টি পোটেন্সি খুব ভালো কাজ করে দর্শক বিন্দু। এক্ষেত্রে ক্যালকেরিয়া কার্ব থার্টি পাঁচ ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে এক চামচ জলের সাথে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। কোনো কোনো পেশেন্টের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে তিনি খারাপ স্বপ্ন দেখছেন বা ল্যাসিভিয়াস ড্রিমস প্রতিদিন আসছে, তার সাথে তার নাইট ফলসের সমস্যা হচ্ছে, কিন্তু তার যে নাইট ফলসটা হচ্ছে সেটা ওয়াটারি টাইপ, সেটা জলের মতো পাতলা। তাদের ক্ষেত্রে সেলিনিয়াম খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এক্ষেত্রে সেলিনিয়াম পেশেন্টদের কিন্তু উইকনেসও দেখতে পাওয়া যায়, তাহলেও কিন্তু সেলিনিয়াম খুব ভালো কাজ করবে দর্শকবৃন্দ। এক্ষেত্রে সেলিনিয়াম থার্টি পাঁচ ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে এক চামচ জলের সাথে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। যে অনেকের ক্ষেত্রে দেখা যায় তারা খারাপ স্বপ্ন দেখে, তাদের একটা ল্যাসিভিয়াস ড্রিমস তো আছেই, তার সাথে তাদের নাইট ফলসের সমস্যা হচ্ছে, কিন্তু নাইট ফলস হওয়ার সাথে সাথেই তাদের কিনা ঘুম ভেঙে যাচ্ছে। যদি আপনি এরকম সমস্যা আপনার মধ্যে দেখতে পান, তাহলে আপনি ভায়ালিয়া ট্রাইকলার যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার থার্টি পোটেন্সি কিন্তু সেবন করতে পারেন দর্শক কিন্তু। এক্ষেত্রে ভায়ালিয়া ট্রাইকলার থার্টি পাঁচ ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে এক চামচ জলের সাথে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। কারো কারো ক্ষেত্রে দেখতে পাওয়া যায় তারা ল্যাসিভিয়াস স্বপ্ন দেখেন বা খারাপ টাইপের স্বপ্ন দেখেন, তার সাথে তার নাইট ফলসের সমস্যা হচ্ছে, কিন্তু সে সেগুলো নিয়ে ভাবছে যে সেটা তার কি করে সারবে, সারবে কিনা বা আদৌ কি হবে সেগুলো নিয়ে সে ভাবছে, এবং তার সাথে তার কিন্তু একটা স্ট্রং পেনিস থাকছে বা তার পেনিস কিন্তু প্রচুর পরিমাণে স্ট্রং থাকছে। যদি তার ডায়াবেটিসের হিস্ট্রি থাকে তাহলে তো অরাম মেটালিকাম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার থার্টি পোটেন্সি কিন্তু খুব ভালো কাজ করে দর্শক কিন্তু। এক্ষেত্রে ডায়াবেটিস থাকলে ভালো, তাতেও আপনি অরাম মেটালিকাম সেবন করতে পারেন। যদি ডায়াবেটিস না থাকে তাদের ক্ষেত্রেও কিন্তু আপনি অরাম মেটালিকাম সেবন করতে পারেন। এক্ষেত্রে অরাম মেট থার্টি পাঁচ ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে এক চামচ জলের সাথে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন দর্শক কিন্তু যে আপনার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। অনেকেই আছেন যাদের কিনা কোনো স্বপ্ন আসে না, তারা কোনো খারাপ স্বপ্ন দেখেন না, কিন্তু তাদের নাইট ফলসের সমস্যা হয়, তাদের স্ট্রং একটা ইরেকশন আছে, তাদের কিন্তু ইরেকশনে কোনো প্রবলেম নেই, কিন্তু তাদের একটা অর্ধনিদ্রিত অবস্থায় যদি তাদের নাইট ফলসের সমস্যা হয়, তারা কি করেন, যদি উঠে বসেন তাদের কিন্তু নাইট ফলসটা সাথে সাথেই বন্ধ হয়ে যায়। যদি আপনি এই টাইপের সমস্যা দেখতে পান তাদের ক্ষেত্রে কিন্তু ক্যালাডিয়াম হোমিওপ্যাথিক ঔষধটা খুব ভালো কাজ করে দর্শক কিন্তু। এক্ষেত্রে ক্যালাডিয়াম থার্টি পাঁচ ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। যে কারো কারো ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে তিনি স্বপ্ন দেখেন না, কিন্তু তার নাইট ফলসের সমস্যা হচ্ছে, কিন্তু তিনি একটা উইক ফিলিংস করছেন, যখন তার নাইট ফলসটা হয়ে যাচ্ছে তিনি নিজেকে দোষী ভাবছেন, নিজের উপরেই কিন্তু দোষারোপ করছেন। যদি আপনি এই টাইপের কোনো একটা পেশেন্ট দেখতে পান বা আপনি যদি এই টাইপের পেশেন্ট হন, তাদের ক্ষেত্রে কিন্তু স্ট্যানাম মেট যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার থার্টি পোটেন্সি কিন্তু খুব ভালো কাজ করে দর্শক কিন্তু। এক্ষেত্রে স্ট্যানাম মেট থার্টি পাঁচ ফোঁটা করে দিনে তিনবার এক চামচ জলের সাথে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। যে অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে তার স্বপ্নদোষের সমস্যা হচ্ছে, তাদের নাইট ফলসের সমস্যা হচ্ছে, কিন্তু তাদের একটা ব্যাকেকের সমস্যা থাকছে, তাদের পিঠে ব্যথা কিন্তু প্রচুর পরিমাণে এই নাইট ফলসের সাথে বেড়ে যাচ্ছে। তাদের ক্ষেত্রে কোবাল্টাম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার থার্টি পোটেন্সি কিন্তু খুব ভালো কাজ করে। এক্ষেত্রে কোবাল্টাম থার্টি পাঁচ ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে এক চামচ জলের সাথে আপনি যদি কিছুদিন সেবন করেন তাহলে দেখবেন যে আপনার পিঠে ব্যথাটাও সারবে এবং আপনার নাইট ফলসের সমস্যা বা স্বপ্নদোষের সমস্যা সেটাও কিন্তু আস্তে আস্তে সেরে যাবে। যে কারো কারো ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে তার নাইট ফলসের সমস্যা হচ্ছে, তার কিন্তু একটা স্ট্রং ইরেকশন আসছে, তার ইরেকশনে কিন্তু কোনো প্রবলেম নেই, কিন্তু তার একটা পেনফুল ইরেকশন আসছে। এক্ষেত্রে ক্যান্থারিস থার্টি কিন্তু দর্শকবৃন্দ খুব ভালো কাজ করে। এক্ষেত্রে ক্যান্থারিস থার্টি পাঁচ ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে এক চামচ জলের সাথে আপনি যদি কিছুদিন সেবন করেন তাহলে দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। যে কারো কারো ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে তার নাইট ফলসের সমস্যা হচ্ছে, তার ইরেকশনটাও ঠিকঠাক আছে, কিন্তু সে অতীতে প্রচুর পরিমাণে মাস্টারবেশন করেছে, সে অতীতে প্রচুর পরিমাণে তার নিজের দোষ ভুল করেছে, কিন্তু সে যদি কোনো মহিলার পাশে দাঁড়ায় বা সে যদি কোনো মেয়ের পাশে দাঁড়ায় তার কিন্তু সাথে সাথেই একটা ইজাকুলেশন হয়ে যাচ্ছে। তাদের ক্ষেত্রে নাক্স ভূমিকা থার্টি পোটেন্সি কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এক্ষেত্রে নাক্স ভূমিকা থার্টি পাঁচ ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে এক চামচ জলের সাথে আপনি যদি কিছুদিন সেবন করেন দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। যে যদি আপনার নাইট ফলসের সমস্যা থাকে, তার সাথে আপনার প্রচুর পরিমাণে উইকনেস আছে, তার সাথে আপনার প্রচুর পরিমাণে চুল ওঠার সমস্যা আছে, আপনার গ্যাস অ্যাসিডিটির সমস্যা আছে, আপনি পেচ্ছাপ ঠিকঠাক করে ধরে রাখতে পারেন না, তাদের ক্ষেত্রে লাইকোপোডিয়াম থার্টি কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এক্ষেত্রে লাইকোপোডিয়াম থার্টি পাঁচ ফোঁটা করে দিনে তিনবার আপনি কিন্তু সেবন করতে পারেন। যে কারো কারো ক্ষেত্রে দেখতে পাওয়া যায় তার নাইট ফলসের সমস্যা হচ্ছে, কিন্তু তার সাথে তার কিন্তু কোনো ইরেকশন নেই, তার কমপ্লিট একটা ইম্পোটেন্সি আছে, তাদের ক্ষেত্রে কোনিয়াম ম্যাক যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার থার্টি পোটেন্সি কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এক্ষেত্রে কোনিয়াম ম্যাক থার্টি আপনি যদি পাঁচ ফোঁটা করে দিনে তিনবার সেবন করেন তাহলে দেখবেন যে আপনার নাইট ফলসের সমস্যাটাও সারবে এবং আপনার যে একটা ইরেকশন ছিল না সেইটাও কিন্তু আস্তে আস্তে ফেরত আসবে। কারো কারো ক্ষেত্রে দেখতে পাওয়া যায় দর্শকবৃন্দ যে তার নাইট ফলসের সমস্যা হচ্ছে, সেই সমস্যাটা তখনই হচ্ছে যখন তিনি প্রচুর পরিমাণে কোনো একটা ফিজিক্যাল কাজ করেছেন, অর্থাৎ প্রচুর পরিমাণে তিনি খাটাখাটুনি করেছেন বা কোনো একটা ফিজিক্যাল ওয়ার্ক করেছেন, তারপরেই কিন্তু তার নাইট ফলসের সমস্যা হচ্ছে। তাদের ক্ষেত্রে জেলসিমিয়াম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার থার্টি পোটেন্সি কিন্তু দর্শক কিন্তু খুব ভালো কাজ করে। জেলসিমিয়াম থার্টি পাঁচ ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে যদি আপনি কিছুদিন সেবন করেন দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। যে কারো কারো ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে তার নাইট ফলসের সমস্যা আছে, তার সাথে প্রচুর পরিমাণে তার উইকনেস আছে, তার দিন প্রতিদিন নাইট ফলস হওয়ার পরে তার কিন্তু চেহারা খারাপ হয়ে যাচ্ছে, চোখের গোড়ায় কালো দাগ পড়ে যাচ্ছে, অতীতে কিন্তু হস্তমৈথুনের একটা হিস্ট্রি আছে এবং তার শরীর দিন প্রতিদিন ভেঙে যাচ্ছে। তাদের ক্ষেত্রে এই নাইট ফলসের ক্ষতিকারক প্রভাব থেকে দূর করতে বা অতিরিক্ত হস্তমৈথুনের বা অতিরিক্ত মাস্টারবেশনের ক্ষতিকারক প্রভাব থেকে দূর করতে স্ট্যাফিসেগ্রিয়া যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এক্ষেত্রে স্ট্যাফিসেগ্রিয়া থার্টি পাঁচ ফোঁটা করে দিনে তিনবার আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার সমস্যাটাও কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। অনেকেই আছেন যাদের কিনা ক্রনিক কনস্টিপেশনের সমস্যা আছে, অর্থাৎ তাদের অনেক দিন ধরে কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে এবং তারা যখন এই পায়খানা করতে যান বা স্টুল ত্যাগ করতে যান তখনই তাদের কিন্তু সিমেন ইজাকুলেশন হয় বা বীর্য বের হয়। তাদের ক্ষেত্রে সাইলেসিয়া যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার থার্টি পোটেন্সি কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এক্ষেত্রে সাইলেসিয়া থার্টি পাঁচ ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ একটা মাদার টিংচার, সেটা হলো থুজা মাদার টিংচার। এই থুজা মাদার টিংচার কিন্তু দর্শকবৃন্দ nocturnal emission বা নাইট ফলসের যে সমস্যা বা স্বপ্নদোষের সমস্যা বা ধাতু রোগের বা ধাতু দোষের যে সমস্যা সেটা কিন্তু আস্তে আস্তে ঠিক করে। এই থুজা মাদার টিংচার প্রতিদিন রাত্রেবেলা দশ ফোঁটা করে এক কাপ জলের সাথে মিশিয়ে যদি কন্টিনিউয়াসলি সেবন করেন তাহলে দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু আস্তে আস্তে সমাধান হবে দর্শকবৃন্দ। যে যে ঔষধগুলো আমি থার্টি পোটেন্সি আপনাদেরকে বললাম সেই ওষুধগুলো আপনারা কন্টিনিউয়াসলি দু তিন সপ্তাহ পর্যন্ত ব্যবহার করতে পারেন। যদি দেখেন যে দু তিন সপ্তাহ পর্যন্ত ব্যবহার করার পরে আপনার সমস্যাটা আস্তে আস্তে সারছে, তাহলে আপনি আরও দু তিন সপ্তাহ পর্যন্ত কিন্তু ব্যবহার করতে পারেন। তবে মনে রাখবেন আপনি যেই পোটেন্সিটাই সেবন করুন না কেন তার সাথে অবশ্যই আপনাকে থুজা মাদার প্রতিদিন রাত্রেবেলা দশ ফোঁটা করে কাপ জলে মিশিয়ে কিন্তু সেবন করতে হবে। তাহলে দেখবেন যে আপনার নাইট ফলসের সমস্যাটাও কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। তাও বলবো দর্শকবৃন্দ, যে কারণের জন্য ঔষধগুলো আমি আপনাদেরকে বললাম সেই কারণ ছাড়াও কিন্তু আদার্স কোনো কারণেও আপনার সমস্যা হতে পারে। তাই এই ওষুধগুলো নেওয়ার সাথে সাথে অবশ্যই কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসকের কাছে পরামর্শ নিয়ে নেবেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে কিছু জরুরি পরামর্শ। প্রথমত বলবো যে আপনি নিজেকে মেন্টালি এবং ফিজিক্যালি ফিট রাখুন। কারণ আপনি যদি নিজেকে মেন্টালি এবং ফিজিক্যালি যদি ফিট রাখেন দেখবেন যে আপনার এই নাইট ফলসের সমস্যা, স্বপ্নদোষের সমস্যা এটা কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে রাতে ঘুমানোর সময় অবশ্যই সোজা হয়ে ঘুমন, অবশ্যই পিঠের ভরে ঘুমন বা সাইড হয়ে ঘুমন, সেটা লেফট সাইড হতে পারে, সেটা রাইট সাইড হতে পারে, অর্থাৎ বাঁ দিক করে বা ডান দিক করে ঘুমন, কখনো উপুড় হয়ে শোবেন না। কারণ এতে কি হবে, যখন আপনার পেনিসে একটা ঘষা লাগবে তখনই সেই ঘষার জন্য ব্রেনে একটা সিগন্যাল যাবে এবং তারপরেই আপনার কিন্তু নাইট ফলস হওয়ার যে সমস্যা সেটা কিন্তু বেড়ে যেতে পারে। তাই চেষ্টা করুন পিঠের ভরে ঘুমানোর। বলবো দর্শকবৃন্দ যে রাতের দিকে বেশি স্পাইসি খাবার বা বেশি মশলা জাতীয় খাবার খাবেন না, কারণ এতেও অনেক সময় নাইট ফলসের সমস্যা কিন্তু হয়ে থাকে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে রাতের দিকে বেশি করে জল খাবেন না, কারণ এতে কি হবে যে আপনার ব্লাডার কিন্তু রাতের দিকে ফুল হয়ে যাবে, তখন প্রোস্টেটিক ইউরেথ্রার কাছে একটা ঘষাঘষি লাগবে এবং তার জন্যও আপনার কিন্তু নাইট ফলসের সমস্যা হতে পারে। তাই আপনি রাতের দিকে বেশি জল খাবেন না। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে রাতে শোয়ার আগে চা, কফি, অ্যালকোহল, স্মোকিং এই যে উত্তেজক দ্রব্যগুলো আছে সেইগুলো সেবন করতে যাবেন না, কারণ তার জন্য আপনার কিন্তু নাইট ফলসের সমস্যা হতে পারে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে কিছু ব্যালেন্স ডায়েট খাবার খান, তার মধ্যে দই খেতে পারেন, পেঁয়াজ খেতে পারেন, মেথি খেতে পারেন, মধু খেতে পারেন, এগুলো কিন্তু অ্যাড করতে পারেন। কারণ এগুলোও আপনাকে অ্যাড করতে হবে, কারণ আপনার শরীর কিন্তু আস্তে আস্তে উইক যেহেতু ছিল, আপনি ওষুধ সেবন করছেন, তার সাথে যদি আপনি খাবারটাও ঠিকঠাক করে না সেবন করেন তাহলে কি হবে যে আপনার শরীরটা কিন্তু তাড়াতাড়ি ঠিক হবে না। তাই আপনাকে ওষুধ খাওয়ার সাথে সাথে আপনাকে কিন্তু ব্যালেন্স ডায়েট খাবারও সাফিসিয়েন্ট পরিমাণে সেবন করতে হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ আপনাকে রেগুলার এক্সারসাইজ করতে হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে রাতে শুতে যাওয়ার আগে অবশ্যই পেচ্ছাপ করে তারপর আপনি কিন্তু ঘুমোন, বা ইউরিন পাস করে তারপর আপনি ঘুমোন। এতেও কিন্তু আপনার নাইট ফলসের যে সমস্যা বা স্বপ্নদোষের সমস্যা অনেকটাই কিন্তু কমে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে রাতে ঘুমানোর আগে বই পড়া অভ্যেস করুন, বা হয়তো হালকা কোনো মিউজিক শোনা অভ্যেস করুন। এতে কি হয় যে মাইন্ডটা ডিস্ট্রাক্ট হয়, এতে কি হয় যে আপনার নাইট ফলস হওয়ার যে সম্ভাবনা বা স্বপ্নদোষ হওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু আস্তে আস্তে কম হয়, এবং রাতের দিকে যে ল্যাসিভিয়াস ড্রিমস বা খারাপ টাইপের চিন্তাভাবনা আসার যে সম্ভাবনা সেটা কিন্তু অনেকটা কমে যায়। যখন আপনি এক্সারসাইজ করবেন তার মধ্যে আপনি কেগেল এক্সারসাইজটাকেও অ্যাড করুন, কারণ প্রথম প্রথম হয়তো আপনার মনে হতে পারে যে কেগেল এক্সারসাইজ করলে আমার সমস্যাটা বেড়ে যাচ্ছে, আমার সমস্যা সারছে না, কিন্তু দর্শকবৃন্দ এটা কিন্তু আদৌ নয়। আপনি যখন কন্টিনিউয়াসলি কেগেল এক্সারসাইজ করবেন, কেগেল এক্সারসাইজ কি করবে যে আপনার বীর্য ধরে রাখার যে ক্ষমতা সেটা কিন্তু আস্তে আস্তে বাড়াতে থাকবে, আপনার যে পেলভিক ফ্লোরের যে মাসেল সেগুলোকে ঠিক করতে থাকবে। তাই জন্য আপনার যে স্বপ্নদোষ হওয়ার সমস্যা বা নাইট ফলস হওয়ার সমস্যা সেটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে যারা হেভি ডোজের বা কোনো একটা টেস্টোস্টেরন লেভেল বাড়ানোর ওষুধ খাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু টেস্টোস্টেরন লেভেল বাড়ানোর ওষুধের ডোজটা কমাতে হবে। যদি আপনি এই ডোজটা না কমান তাহলে আপনার স্বপ্নদোষ বা আপনার নাইট ফলস হওয়ার সম্ভাবনাটা একই থাকবে বা বেড়ে যেতে পারে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, ফোনের মধ্যে কিছু আজে বাজে জিনিস রাখবেন না, নিজেকে আদার্স কোনো কাজে ব্যস্ত রাখুন, সামাজিক কোনো কাজে ব্যস্ত রাখুন, যাতে কিনা আপনার মধ্যে কোনো খারাপ চিন্তা না আসে, কোনো ল্যাসিভিয়াস থট না আসে, যাতে কিনা আপনি কোনো খারাপ কোনো ভিডিও না দেখতে থাকেন, যাতে কিনা আপনার মনটা সেই দিকে না চলে যায়। আশা করবো দর্শকবৃন্দ আজকের যে আলোচনা সেটা আপনার উপকারে এসছে এবং ভালো লেগেছে। যদি উপকারে আসে বা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যদি আপনি কোনো টপিক সাজেশনে দিতে চান বা আপনি যদি কিছু বলতে চান অবশ্যই আপনি কমেন্টে বলতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন YogHomoeo Channel. দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।